সালাম আলাইকুম, নমস্কার। আমি শবনম লস্কর, খাইরুল আমিনের মেয়ে, শ্যামাচরণপুর শেওড়ার তল জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট।
আসছে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচন নিয়ে শেওড়াতল এবং আহ, শ্যামাচরণপুর যে জেলা পরিষদ যেটা, সেই জেলা পরিষদ আসনে আপনাদের সুপরিচিত আহ, খায়রুল আমিন ওনার সুপুত্র আহ, শবনম লস্করকে এবার ভারতীয় জনতা পার্টি থেকে টিকিট মনোনয়ন করা হয়েছে। তাই আজকে আমরা ওনার বাড়িতে এসেছি একটি প্রেস মিট দেওয়ার জন্য। খায়রুল আমিন যিনি দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টির আহ, রাজনীতি সক্রিয়ভাবে, ভারতীয় রাজনীতি আহ, দলে সক্রিয়ভাবে, এর কারণে ওনাকে এবার আহ, দল থেকে ওনার আহ, মেয়েকে টিকিট দেওয়া হয়েছে। তো ওনার ও- তাদের বক্তব্য রয়েছে আপনাদের উদ্দেশ্যে।
নমস্কার। আপনারা আজকে এই উদ্দেশ্যে এখানে নিমন্ত্রণ করছি যে পঞ্চায়েত ইলেকশন শুরু হয়ে গেছে এবং আগামী মাসের দুই তারিখে এটা নির্বাচন হইব। এই নির্বাচনে আমরা আমাদের ভারতীয় জাতীয় কং- জাতীয় এই, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমার মেয়ে শবনম লস্করকে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ সদস্য পদে আমাদের দল ভারতীয় জনতা পার্টি মনোনয়ন দিয়েছে। এবং আমি সরকারের যে বিগত আট দশ বছরের যে কর্ম কার্যসূচি ছিল, সেই কার্যসূচির মধ্যে আপনারা দেখেছেন আমাদের এই শ্যামাচরণপুর শেওড়ারতল যে জেডপিসি এরিয়া, এখানে বিগত ভারত স্বাধীন হওয়ার পর থেকে যে সমস্ত কাজকর্ম হয়েছে, আমাদের এই অতি অল্প সময়ের মধ্যে তার থেকেও বেশি উন্নত উন্নত মানের কাজ বা বেশি উন্নয়ন হয়েছে। সুতরাং আমি আপনাদের মাধ্যমে এই অঞ্চলের জনগণকে আহ, অনুরোধ করতে চাইছি যে আপনাদের মহামূল্যবান ভোটটা যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষে দান করে আমার মেয়ে, অর্থাৎ আমার মেয়েকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে এই অঞ্চলের উন্নয়নকে আরও ত্বরান্বিত করে তুলতে পারেন, এই উদ্দেশ্যে আমি আপনাদের আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমি আশা রাখছি এই নির্বাচনে, যদিও আমি বিগ- বিগত নির্বাচনে আমি এই অঞ্চল থেকে দাঁড়িয়েছিলাম, কিন্তু সামান্য ভোটের ব্যবধানে আমি পরাজিত হয়েছিলাম, কিন্তু দীর্ঘ এই পাঁচ বছরের মধ্যে বিগত দিনের যে সমস্ত কাজকর্ম হয়েছে তার বহুলাংশেই আমার হাত দিয়েই হয়েছে। সুতরাং আমি আশা করব আপনারা যদি আমার মেয়েকে নির্বাচিত করেন, তাহলে আমার আমার চাইতেও অনেক বেশি বা অনেক বেশি সুযোগ সুবিধা এনে দিতে পারবে এই।
ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শবনম লস্কর সম্পর্কে আমার ছোট বোন।
আজকে ওকে নিয়ে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলতে চাচ্ছি। ও একজন উচ্চশিক্ষিত মেয়ে, বর্তমানে শিলচর বার লাইব্রেরিতে প্র্যাকটিস করছে। আজকে আমাদের এত অঞ্চলে উচ্চশিক্ষিত ক্যান্ডিডেটের অভাব, যার কারণে ওকে আমরা জোর করে দলের মনোনয়ন দিয়ে আমরা আজকে অবতীর্ণ হয়েছি এই গাঁও পঞ্চায়েত মহাযুদ্ধে। আজকে এতদ অঞ্চলে শিক্ষার মান অতি নিম্ন, তাই আমরা চেষ্টা করব আগামীতে আমাদের এই ধরনের ক্যান্ডিডেটের দরকার এই এরিয়া ডেভেলপমেন্টের জন্য। বিগত পাঁচ বছরে ওর পিতা যে খায়রুল আমিন লস্কর, আপনারা সবাই সুপরিচিত বিলাল বলে, উনি সামান্য ভোটে হারার পরেও।
সালাম আলাইকুম, নমস্কার। আমি শবনম লস্কর, খাইরুল আমিনের মেয়ে। আমি শ্যামাচরণপুর শেওড়ার তল শ্যামাচরণপুর শেওড়ার তল জেলা পরিষদের আপনারা আমার কামিং ইলেকশনে আমার আপনারা সাপোর্ট করতা আর ভোট দিয়ে আমার জয়যুক্ত। আমি আপনারা ছোট বোন মেয়ে ইয়ে করি, আমি এখানে সব থেকে ছোট আর আমি এটার পলিটিক্যালি কিছু অত বেশি নলেজ নাই, কিন্তু আমি আপনারা আপনারে সুযোগ দিতা, আপনারে আপনারারে সার্ভ করার লেগে, আপনারারে এই এরিয়াতে কাজ করার সুযোগ দিতা, আমার বাবারও সুযোগ দিতা, আর যাতে আমি মানে আপনারা যদি আপনারা সহযোগিতা দেখান তাহলে আমি মানে এই গ্রামের এই এরিয়ার আমি ডেভেলপমেন্ট করমু বা যা কিছু প্রবলেম আছে তা আমি ক্যাবিনেট হইন আর স্টেটে হইন এটার আমি মানে ইয়ে নিয়া যাইমু, কথাটা আমি নিয়া যাইমু, কথাটা তুলিয়া ধরমু এখানে। ধন্যবাদ।